শেখ হাসিনা সরকারের আমলে একটা টিকিট কাউন্টারে যা হইতো এখনো তাই হয়, আর শেখ হাসিনার আমলে একটা লঞ্চ ঘাট পল্টনে যা হইতো এখনো তা হয়।
এখনো তাই, এখনো হয়। একটা বিবৃতি পাইছি যে সেনাবাহিনী সরকারের পক্ষে কাজ করবে না, নীরব থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এরকমই আসছে। হ্যাঁ
এই এই যে বিবৃতিটা মানুষ পাইছে, এইটা পাওয়ার পর মানুষ অত মানুষ রাস্তায় নামছে,
হ্যাঁ, এই মেসেজটা পাওয়ার কারণেই মানুষ মানে হ্যাঁ রাস্তা নামছে, নাইলে নামতে না, না না না, নাইলে তো মানে নামতে না,
নাইলে এত মানুষ রাস্তায় নামছে না। তাহলে গণভবনে অত মানুষ যাওয়ার প্রশ্ন ওঠে না,
কোন কোনোদিনও সাহস পাইতে না। এবারে এই সার্জন তো না হইতে পারে, তো সেনাবাহিনীর লোক হইতে পারে, সে তো নৌবাহিনীর লোক হইতে পারে, বিমান বাহিনীর লোক হইতে পারে।
সেনাবাহিনীর লোক হইতে পারে,
আমার আচরণ যদি খারাপ হয় তা আমার খবর আছে।
খবর আছে। উনি ঠাস করে একটা শব্দ উচ্চারণ করলো যে আওয়ামী লীগের দোসরের ধর, বাস ট্রাফিক সদস্য একেবারে ঠান্ডা। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর অনেক দুর্বলতা আছে। বিগত দিনে শক্ত প্রতিদ্বন্দ্বী থাকা সত্ত্বেও যেখানে দেখছি যে না আসলে এখানে সমস্যা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু পদক্ষেপ নিতে পারছে। যদি আইন শৃঙ্খলা বাহিনী ইচ্ছে করছে যে আমি এই পদক্ষেপটা নিতে পারছি, কিন্তু বর্তমান যে প্রেক্ষাপটটা, এই প্রেক্ষাপটটা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী দাঁড়াইয়ে দাঁড়াইয়ে দেখা ছাড়া আর কিছু করা নাই, দর্শকের ভূমিকায় থাকবে। এর কারণ হলো এই যে একটা মব কালচার তৈরি হয়েছে, এই মব কালচারের কারণে কোনো আইন শৃঙ্খলা বাহিনী যাইবে না সাহস করিয়া। যেমন আজকের একটা ঘটনা বলি, এই যে যাত্রাবাড়ি দিয়ে যে আসছি আমি, এক রিক্সাওয়ালারে এক মোটর সাইকেলের লোক মারতে আসে, রিক্সাওয়ালার কোনো দোষ না, তারপর মারতে আসে। এই জিনিসটা ওই এক ট্রাফিক সদস্য লক্ষ্য করছে, আইসে ওনার বাধা দিয়েছে এবং প্রতিবাদ জানাইছে যে আপনি ওনারে মারলেন কেন, এরকম একটা বয়স্ক লোকের, আর দোষ তো রিক্সাওয়ালার না, দোষ তো আপনার। উনি ঠাস করে একটা শব্দ উচ্চারণ করলো যে আওয়ামী লীগের দোসরের ধর, বাস ট্রাফিক সদস্য একেবারে ঠান্ডা, উনি ওনার মতো করিয়া মারিয়ে দরিয়ে চলে গেছে। তো এই যে একটা আওয়ামী দোসরকে যে ট্যাগ দেওয়ার যে একটা প্রচলন শুরু হয়েছে, যে দেখা যাইবে যে একটা অন্যায় করতে আছে, একটা ভোটকেন্দ্র দখল দিতে আছে, বা নির্বাচনের আগে এক জায়গায় প্রতিপক্ষের উপর মারধর করতে আছে, আইন শৃঙ্খলা বাহিনী বাধা দিতে যাইবে, একটা মব কালচার তৈরি হইবে। এই ভয়তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী থামাইতে যাইবে না। তো এই সব কিছু মিলিয়ে দিলে আসলে নির্বাচনটা সুষ্ঠু হওয়ার সম্ভাবনা খুবই কম,
শুধুমাত্র আপনি কেন, এ কথাটা অনেক মানুষেরই মনে জাগে
যে নির্বাচন সুষ্ঠু হওয়ার ব্যাপারে।
হ্যাঁ, নির্বাচন সুষ্ঠুর ব্যাপারে। দেখেন, বাংলাদেশের সবচেয়ে মানুষ ভয় করতো কিন্তু পুলিশকে,
হুম
আর পুলিশের ভিতরে কিন্তু বর্তমানে একটা দুর্বলতা আছে। যেহেতু বিগত সরকারের পক্ষ নিয়ে অনেক অকারণস, অনেক খারাপ কাজ অনেক পুলিশে স্বার্থের জন্য করছে, দলের স্বার্থে এবং ব্যক্তির স্বার্থে, দেশের স্বার্থে না। তো বাংলাদেশের পুলিশ বাহিনী সারা বাংলাদেশে একটা প্রশ্নবিদ্ধ। তো এই প্রশ্নবিদ্ধ শোধন করা যদি না হয়, এখানে একটা শোধনের প্রয়োজন আছে। সেই শোধনটা হলো যে হ্যাঁ, পুলিশের ভিতরে একটা শোধনের প্রয়োজন আছে।
পুলিশের ভিতরে।
যে এখন যে পুলিশগুলো আছে তারা কিন্তু এককভাবে পুলিশই আছে, তাদের ভিতরে কিন্তু কোনো মানে অন্য কোনো বাহিনী থেকে কিন্তু তাদের ভিতরে ঢোকানো হয় নাই।
হুম। না।
তো এখানে সরকারের উচিত একটা মেকানিজম তৈরি করা যে নির্বাচনকালীন নির্বাচনকালীন যে প্রশাসনটা জনগণকে উপহার দেবে, নির্বাচনকালীন যে প্রশাসনটা সরকারের সরকার যে জনগণের জন্য উপহার দেবে নিরাপত্তার জন্য, সেখানে বাংলাদেশের সকল বাহিনী থেকে একটা মানে মিক্স বাহিনী, অর্থাৎ কোনো জনগণ যেন ধরতে না পারে যে এই লোকটা পুলিশের ছিল।
হুম। হুম।
আপনারা একটা পুলিশকে যখন অবমূল্যায়ন করবে, একটা সেনাবাহিনীকে কিন্তু অবমূল্যায়ন করবে না।
হুম। না।
আবার দেখেন যখন র্যাব থাকবে তখন র্যাবকে কিন্তু অবমূল্যায়ন করবে না। আবার বিজিবি থাকবে, আর বিজিবিকে কিন্তু অবমূল্যায়ন করবে না।
হুম। করবেন।
এরপর আপনার মনে করেন নৌবাহিনী আছে। এই যত যে বাহিনীগুলো আছে, এই বাহিনীগুলো যদি এই যে নির্বাচনের যে সময়টুকু, এই সময়টুকু সব বাহিনী থেকে যদি একটা ভিন্ন একটা নামে, নতুন একটা নামে যদি একটা বাহিনী করা হয়, তা আমার মনে হয় যে সাধারণ জনগণের ভিতরে একটা মানে তাদের কার্যক্রমটা যেন মানে ওই যে পূর্বের যে কার্যক্রমটা ছিল এই কার্যক্রমটা যেন না হয়, আগামীর জন্য যে তাৎক্ষণিক যে কোনো অপরাধের জন্য তাৎক্ষণিক ব্যবস্থা, তাৎক্ষণিক মানে পুলিশের সেবা, মানে মান উন্নয়নের জন্য, অর্থাৎ জনগণের আস্থা ফেরানোর জন্য, হ্যাঁ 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 পাবলিক যেন সঠিক সেবাটা পায়।
পাবলিক যাতে সব সঠিক সেবাটা পায়,
তা দেখা যাবে কি যে এই যে এই যে পিছনে যে পুলিশের যে একটা মানে তাদের একটা ব্যাড রেকর্ড কি একটা অনাস্থা, একটা হ্যাঁ পাবলিকের একটা অনাস্থা হয় যে পুলিশের উপরে, যেহেতু পুলিশই অনেকগুলো মানুষ মারছে, আবার আহ মানুষও অনেক পুলিশ মারছে।
ব্যাড রেকর্ড, হুম, পাবলিকের অনাস্থা,
এখানে কিন্তু দুটোই হয়েছে যে আহ পুলিশ মারছে,
মানে পাবলিক দ্বারাও পুলিশ মার খেয়েছে, আবার পুলিশ দ্বারাও পাবলিক মার খেয়েছে।
হ্যাঁ মার খেয়েছে, এই উভয় কিন্তু সংঘর্ষ হয়েছে। আসলে যে দেখেন শেখ হাসিনা কিন্তু সরাসরি কোথাও গুলি করতে যায় নাই,
যায় না, কিন্তু সে বলছে
হুকুম দিয়েছে, ঠিক আছে, সেটা আমরা তো পাইছি। আমি বলছি যে সে কিন্তু যায় নাই, আমার কথাটা বোঝেন।
যায় নাই। হুম।
যদিও তার কমানের উপরেই সবকিছু, যে একটা যদি দেশে হত্যা হয় সে হত্যাটার জন্য দায় সেই থাকে, তার কাছে হ্যাঁ নির্বাহী প্রধান থাকে, রাষ্ট্রপ্রধান যে থাকে, কারণ হলো যে সেই কিন্তু আমাদের ভার নিয়ে কিন্তু শাসন ব্যবস্থা শুরু করছে, আমাদের অভিভাবক।
নির্বাহী প্রধান যেহেতু সে, হুম, অভিভাবক, আমাদের অভিভাবক,
তাই এই অভিভাবক কাদের দ্বারা আমাদের নিয়ন্ত্রণ করতেছে? সে পুলিশের যে একটা যে নিয়ন্ত্রণ, তার মানে তার পক্ষে কাজ করছে, এটা কিন্তু সে বিগত সরকারের জন সরকারের পক্ষে কাজ করছে।
জনগণের পক্ষে না, মানে সরকারের পক্ষে কাজ।
আর এই পক্ষে কাজ করার একটা জিনিস আমি ছোট্ট করে একটু বলি যে বিগত সরকার শেখ হাসিনা,
আচ্ছা, আমি আমি এইটা একটা ক্লিয়ার হয়ে যায়, এটা প্রসঙ্গ ই হয়ে যাইতেছে।
হ্যাঁ
তুমি যে বলছো যে পুলিশের পাশে অন্যান্য বাহিনী থেকে পুলিশের ভিতরে ইনক্লুড করে তারপরে দায়িত্ব পালনের জন্য নির্বাচনকালীন সময়, এখন এইটা কি এই পুলিশের পোশাকে আসবে অন্যান্য বাহিনী থেকে, না যার যার পোশাকে আসবে?
হ্যাঁ নির্বাচনকালীন হ্যাঁ সময়টা না, আমার এখানে আমাদের একটা সুযোগ আছে, যথেষ্ট একটা সুযোগ আছে যে এখানে আসতে হবে পুলিশের পোশাকেই, হ্যাঁ আসতে হবে, অর্থাৎ তাদের ইমেজটা, তাদের যে মানে জানান দেওয়ার জন্য যে না ভাই আমরা যে পিছনে যা করছি আমাদের প্রতি যে মানে আপনারা অবিশ্বাস করছেন, আসলে আমরা তা না, ওইরকম একটা তাদের পরিবেশ তৈরি করতে হবে।
পুলিশের পোশাকে। এখন পুলিশ, হুম, না এখন যদি আহ পুলিশের পোশাকই একটা দেখা গেছে সেনাবাহিনীর একজন সদস্য আসলো, এখন কে কোন বাহিনীর এইটা মানে পরিচয়ের কিন্তু একমাত্রই হলো তার পোশাক।
না আমি আমি
এখন আমি একটু শেষ করি, পুলিশের পোশাক পরিয়া যদি একজন সেনাবাহিনীর লোক আসে, এটা আসবে তো আসলে পাবলিকের আস্থা ফিরানোর জন্য।
হ্যাঁ পাবলিকের রাস্তা, হ্যাঁ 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 হ্যাঁ
তুমি যেটা বলছো পাবলিকের আস্থা ফিরানোর জন্য। এখন আমি তো সেনাবাহিনীর লোক, সে যদি পুলিশের পোশাক পরিয়ে আসে, আমি তো মনে করবো উনি পুলিশ, আমি ওই পুলিশ ভাববে কিন্তু ওনার উপর মব করার চেষ্টা করবো।
না আমি হ্যাঁ আমি সেইটা বলতেছি, এই জন্য আমাদের একটা সুযোগ আসছে। যেমন বর্তমানে কিন্তু বাংলাদেশের পুলিশ বাহিনীর কিন্তু পোশাক চেঞ্জ হইতেছে, চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে
আমার মনে হয় যে সব পোশাক এখন পর্যন্ত ক্লিয়ার হয় নাই, তাই এখানে একটুখানি বিরতি দেওয়া উচিত ওই পোশাকের ব্যাপারে।
না?
বিরতি দিলে যেমন বাংলাদেশে যে সরকার একটা ঘোষণা দিচ্ছে যে আহ এত সেনাবাহিনী দেবে, এত পুলিশ দেবে, এত বিডিআর দেবে, এত অন্যান্য বাহিনী দেবে, তো এই বাহিনী থেকে সব মিলিয়ে কতজন হয়
হুম হুম
এখানে হয়তো মনে করেন যে হয়তো আহ পাঁচ লাখ হইতে পারে। এই পাঁচ লাখ আমাদের মানে জনগণের আস্থা ফেরানোর জন্য হয়তো আমি মনে করি যে একটা বাজেট, এই পোশাকের উপরে একটা বাজেট করা উচিত ভিন্ন, অর্থাৎ আমাদের যে চরিত্রটা, চরিত্র পরিবর্তনের একটা পোশাক,
অর্থাৎ ওই যেমন এই মানে বিভিন্ন বাহিনী থেকে নিয়ে র্যাব গঠন করা হয়েছে, আলাদা একটা পোশাক দেবে, ওই পোশাকে মানুষ জানবে যেখানে সেনাবাহিনীর লোক আছে, নৌবাহিনীর লোক আছে, বিমান বাহিনীর লোক আছে, কোস্ট গার্ডের লোক আছে,
হ্যাঁ ওরকম, জাস্ট ওরকম, কিন্তু একটা হ্যাঁ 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 সবাইকে টাকায় দেখে না যায় না।
ঠিক আছে?
এক মিনিট আমি একটু হ্যাঁ
হ্যাঁ, না আমি আমি বুঝছি, আমি বুঝছি জিনিসটা, যে আমরা জানবো যে এখানে সব বাহিনীর লোক আছে, কিন্তু কে কোন বাহিনীর এইটা বোঝা যাইতেছে।
হ্যাঁ বোঝা যায়, যার কারণে আমার কিন্তু ভয় থাকবে।
হ্যাঁ, আমরা একটু অ্যালার্ট থাকবো আর কি।
পুলিশ আমারে পুলিশ আমারে ছাড় দিতে পারে, কিন্তু আমার সেনাবাহিনী কিন্তু ছাড় দেবে না, আমার কিন্তু নৌবাহিনী ছাড় দেবে না।
হ্যাঁ, সে নামে ছাড় দেবে না। এটা এইটা আসলে একটা গ্রহণযোগ্য গ্রহণযোগ্য থিওরি।
কথা বলছেন, এটা কিন্তু আমাকে ছাড় দেবে না। তো দেখা যায়, দেখেন আমি আর একটা জিনিস বলি, র্যাব, র্যাবের প্রতি কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু আন্তর্জাতিক থেকে একটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
নিষেধাজ্ঞা আছে,
এই নিষেধাজ্ঞা দেওয়ার কিন্তু কারণও আছে যে এই র্যাব কিন্তু তৈরি তৈরি হ্যাঁ আমি সেটা বলছি যে র্যাব কিন্তু তৈরি করে গেছে বিগত সরকার, অর্থাৎ বিএনপি সরকার, বিএমপি আমলের তৈরি।
কারণ আছে, র্যাবকে অপব্যবহার করা হয়েছে বিএনপির আমলে তৈরি হয়েছে।
তা ওখান থেকে অনেক সন্ত্রাসী কিন্তু আহ নিখোঁজ হয়ে গেছে।
হুম,
প্রথম ওই উদ্যোগটার জন্য, এই র্যাবের জন্য মানুষ কিন্তু, জনগণ কিন্তু মিষ্টি বিতরণ করছে, এরকম কিন্তু আমাদের ইতিহাস আছে যে
হয়, অনেক অনেক সন্ত্রাসীরা ওই সময় দেশ ছাড়িয়ে পালাই গেছে,
দেশ ছেড়ে পালাইছে, কিংবা র্যাবের প্রতি কিন্তু মানুষের একটা আস্থা ছিল, মানে এমন আস্থা তৈরি হয়েছে যে র্যাবের উপরে নির্ভর করতেছে।
আস্থা ছিল। হ্যাঁ,
কিন্তু দেখা যায় কি এই র্যাব পরবর্তী সরকার পরিবর্তনের এই র্যাব দ্বারা সরকার আবার অন্য চরিত্রে ব্যবহার করছে।
অর্থাৎ র্যাবের যে ইমেজটা, এই ইমেজটার ব্যবহার করিয়া সে তার মানে নিজস্ব স্বার্থ হাসিল করছে।
হ্যাঁ, তার প্রতিষ্ঠানকে হ্যাঁ হাসিল করছে এবং ওই প্রতিষ্ঠান কিন্তু ধ্বংস করে দিয়েছে।
হ্যাঁ,
র্যাবের কিন্তু র্যাবের প্রতি কিন্তু আস্থা এখনো আছে, মানে নাই তা বলবো না, পুলিশের চেয়ে এখনো বেশি আছে র্যাবের প্রতি।
বেশি আছে।
যেহেতু আমাদের বাংলাদেশে কিন্তু ওই সে ওই র্যাবের আর পুলিশের অনেক ডিফারেন্স আছে, এটা জনগণ বাংলাদেশের সবাই জানে যে এখনো র্যাবের কিছু আস্থাভাজন আছে, এখনো ভয় করে
আচ্ছা, এই র্যাব মানে আমি দেখছি অনেক দিন হয়েছে, আর র্যাব কি আছে বাংলাদেশে এখন?
না আছে বাংলাদেশে র্যাব আছে। মূল হলো কি, ওই যে আমি একটা কথা বললাম যে র্যাব কিন্তু বিলীন হয়ে যায় না, কিন্তু তাদের কার্যক্রমকে কিছুটা শিথিল করা হয়েছে।
মানে মানে সংক্ষিপ্ত
হ্যাঁ, শিথিল করা হয়েছে, মানে তাদের কার্যক্রমকে শিথিল করা হয়েছে। তো আমার এই যে র্যাবটা যেভাবে গঠন হয়েছে, ঠিক এই নির্বাচনের আগে এরকম একটা বাহিনী তৈরি করার দরকার আছে। কারণ হলো যে পুলিশের প্রতি অনেক মানুষেরই মানে আস্থা হারাই গেছে এবং পুলিশকে দেখলেই কেমন জানি অনেকেরই একটা মানে আমি মনে করবো যে একটা মানে একটা পুলিশকে ততটা আর কি গ্রহণযোগ্য মনে করে না। অর্থাৎ পুলিশের ভিতরে যে সব খারাপ তা না, কিন্তু পুলিশের ভিতরে কিন্তু ভালো আছে, অনেক ভালো আছে, কিন্তু তার ভিতরেও কিন্তু মানুষের আস্থাটা খুব কম আছে এখন।
না, এটা এটা হইলো এই যে পুলিশের যে পোশাকটা, ওই পোশাকটা একটা কলঙ্ক ছাপ পড়িয়ে গেছে
হ্যাঁ, একটা একটা কলঙ্কের ছাপ পড়ে গেছে, কথা বলেন তো। এই জন্য এই রং পরিবর্তনের জন্য জন্য মানুষের বিশ্বাস আনার জন্য এই নির্বাচনকালীন সরকারের উচিত, আমি সরকারকে দাবিও করব এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে দায়িত্বে আছেন এবং উপদেষ্টা আছেন তাদের আপনাদের মাধ্যমে তার কাছে দাবিও করি যে এই নতুন একটা বাহিনী তৈরি করুন, যে বাহিনী তাদের কিছু কার্যক্রম আবার দেখান যে তারা সৎ পথে এই কাজগুলো করতেছে। যেমন আপনি আরেকটা জিনিস দেখেন যে এই যে পাঁচই আগস্টের পরে কিছু হত্যা হয়, এই গত পরশুদিন কিন্তু হত্যা হয়েছে একটা মহিলা, দুইটা মা মা ছেলেকে, হ্যাঁ মোহাম্মদপুরে, আহ সেখান থেকে অ্যারেস্ট হয়ে গেছে।
করতে। হুম, এই মোহাম্মদপুরে
আপনি চিন্তা করতে পারেন যে বাংলাদেশের গোয়েন্দা তৎপরতা কতটা হাই লেভেলের হয়ে গেছে। এর আগে আর একটা জিনিস দেখছেন যে মিটফোর্ডের সামনে যে, মিটফোর্ড না ন্যাশনাল কোনটা, ওই যে হ্যাঁ সোহাগ হত্যা, মিটফোর্ডের সামনে দেখেন সে তাও কিন্তু শনাক্ত করে ফেলাইছে।
সোহাগ হত্যা, মিটফোর্ডের সামনে।
তো আমি দেখছি যে অনেক খুনিকেই সরকার শনাক্ত করতে পারে, এটা কিন্তু তাদের ক্রেডিট।
এইখানে একটা জিনিস বলি, বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনীর এই জিনিসটা আসলে ঢাক ঢোল দেয় না এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর তরফ থেকে। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে সক্ষমতা যে কত হাই লেভেলের, এটা চিন্তা করা যায় না যদি তারা ইচ্ছে করে। এখন এই ইচ্ছা অনেক সময় তারা ইচ্ছে করলেও পারে না প্রতিকূল পরিবেশের কারণে, আবার অনেক সময় নিজেরা ইচ্ছে করে না। কিন্তু অনেক কুলুলেস মামলার কিন্তু তারা শুরু করছে এই পুলিশই।
হ্যাঁ,
আবার এই যে মাস মামের যে হত্যাকাণ্ডটা একটা কুলুলেস ঘটনা, কিন্তু ওখান থেকে সে আসামি শনাক্ত করছে, অ্যারেস্ট করছে, এরকম ভুরি ভুরি প্রমাণ আছে। কিন্তু এখানে ওই একটা জিনিস হইলো যে বিগত দিনে আমাদের, শুধু ওই বিগত সরকার না, আমি মনে করি তার আগের থেকেই এই পুলিশকে কিন্তু মানে যার যার ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য ব্যবহার হয়েছে, কোনো আমলে কম হয়েছে, কোনো আমলে বেশি হয়েছে। তাই এই গত আওয়ামী লীগ সরকার এটা আর কি চূড়ান্ত লেভেলে চলে গেছে, আর উপরে আর জায়গা নাই, যাওয়ার জায়গা নাই। কারণ ওখান থেকে ফেরত আসতে হলে ওই যে একটা জিনিস বলছো যে আহ মানে অনেকগুলা বাহিনী থেকে নিয়ে
বাহিনী থেকে একটা মিশ্র বাহিনী,
মিশ্র একটা বাহিনী ওই র্যাবের কায়দায়, কিন্তু র্যাব না, অন্য একটা বাহিনী দেওয়া উচিত।
আর র্যাবের কায়দায়, র্যাব না, র্যাবের কায়দায় কিংবা অন্য একটা বাহিনী নাম দিয়া অন্য কিছু দিয়া, যে পাবলিক যেন না, শোনে আমি একটা কথা বলি যে পাবলিক যেন বোঝে এটা একক পুলিশ না, মানে এই আস্থাটা আস্থাটা জনগণের ভিতরে আনতে হবে যে এরা কিন্তু একক পুলিশ না।
এই যৌথ হয় এই এইটাই
দেখেন মানুষের কিন্তু এখনো সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এই সাধারণের মানুষের কিন্তু এখন এই যে আপনি যে আস্থা বর্তমান সরকার যারা পরিচালনা করতে আছে তাদের চাই কিন্তু বেশি আস্থা কিন্তু সেনাবাহিনীর উপরে, নৌবাহিনীর উপরে, বিমান বাহিনীর উপরে।
একবর্তী আস্থা আছে না, এই সেনাবাহিনীর উপর যে আস্থাটা না, এই আস্থাটারে ভাঙার জন্য আবার এটা নিয়ে কিন্তু মানে বেলাবেলি চলতে আছে,
হ্যাঁ না চলতেছে ঠিক আছে, কিন্তু এটা সফল হইবে না, এটা সফল হইবে না।
সফল হইবে না।
দেখেন একটা জিনিস কি শুনেন, আর সেনাবাহিনী হলো বাংলাদেশের সর্বসা সর্বশেষ অভিভাবক।
হ্যাঁ
বাংলাদেশের সেনাবাহিনী হলো সর্বশেষ অভিভাবক, অর্থাৎ আমাদের যে হাই লেভেলে যে
না, এই জায়গা এই জায়গাটা শব্দগত ই আছে, সর্বশেষ অভিভাবক না, সর্বস্ব বিশ্বস্ত জায়গা।
না না আমি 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 শোনেন আমার কথাটা ভুল হয়ে,
না না, এখানে এখানে একটু ব্যাপার আছে, আমি বলি, এগুলো তো বিভিন্ন হয়তো অনেক মানুষ দেখবে এগুলা।
হ্যাঁ না না হুম
তোমার মানে রাষ্ট্রীয়ভাবে আমাদের সর্বোচ্চ অভিভাবক হইলো রাষ্ট্রপতি,
হ্যাঁ রাষ্ট্রপ্রধান
ঠিক আছে, এই জিনিসটা।
না, রাষ্ট্র ঠিক আছে, আমি বলতেছি ভাই এটা তো ধাপে ধাপে আসবে।
হুম
আমরা মনে করেন যে শেখ হাসিনার দ্বারা বেইজ্জতি হয়েছি,
হুম
শেখ হাসিনার দ্বারা বেইজ্জতি হয়েছি না, এর আগের সরকার অনেক সরকারের কাছে আমরা বেইজ্জতি হয়েছি।
হয়েছি
এই বেইজ্জতি হওয়ার পর লাস্ট অভিভাবক আমরা কারে পাইছি?
সেনাবাহিনীর।
তা আমি ওই ওইরকম বলছি যে আমাদের লাস্ট ভরসা কিন্তু আমার, হ্যাঁ ভরসার জায়গাটা কিন্তু লাস্ট ভরসা, অর্থাৎ শেষ ভরসা, শেষ ভরসাটা কিন্তু সেনাবাহিনী।
হুম হুম ভরসার জায়গাটা সেনাবাহিনী।
দেখেন আমি এই ফাঁকে আপনার একটা কথা বলি, খুব এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আহ চারই আগস্ট সম্ভবত বিকাল চারটায় সেনাবাহিনীর যে তাদের নিজস্ব যে কার্যালয় আছে, সেখানে কিন্তু অবসর এবং চাকরিজীবী এদেরকে নিয়ে কিন্তু এটা বৈঠক হয়েছে।
হুম একটা বৈঠক হয়েছে,
আর সরকারের পক্ষ থেকে শেখ হাসিনা কিন্তু এই সেনাবাহিনীকে ব্যবহার করার জন্য অলরেডি সে প্রস্তাব দিচ্ছে, হ্যাঁ নির্দেশ দিচ্ছে, কিন্তু সেনাবাহিনী কিন্তু ওই নির্দেশ প্রত্যাখ্যান করছে, উপেক্ষা করছে।
প্রস্তাব দিয়ে মানে নির্দেশ দিয়েছে, উপেক্ষা করছে।
যেমন চার তারিখ না জানি তিন তারিখ, আমি সম্ভবত প্রথমত আর টিভিতে দেখছি যে বাংলাদেশ সেনাবাহিনী আহ জনগণের পক্ষে কাজ করবে।
হুম
এই যে কথাটুকু, এই কথাটুকু মানে এত মূল্যবান হয়েছে, যার কারণে বাংলাদেশের অনেক মানুষ মৃত্যু কম হয়েছে।
মৃত্যু কম হয়েছে, মানুষ সাহস পাইছে, রাস্তায় নামছে,
হ্যাঁ, মানুষের সাহস পাইছে, হ্যাঁ মানুষ সাহস পাইছে। আর ওই তারিখে যদি লেখতো যে বাংলাদেশ সেনাবাহিনী সরকারের পক্ষে কাজ করবে, তাহলে সরকারের পক্ষে কি, সরকার যে নির্দেশ দিচ্ছে যে তোমরা গুলি চালাও, ওইটা চালাইবে, কিন্তু কত গুলি যে চালাইবে?
ওইটা চালাইবে
আপনি দেখেন যে শেখ হাসিনা যেদিনকে পতন হয় বেলা দুইটার দিকে, যে গণভবনের যে পরিবেশটা, এটা তো সারা বাংলাদেশের মানুষ আমরা দেখছি, এই পরিবেশটা দেখছি না। আপনি বলেন কত গুলি চালাইয়া সেনাবাহিনী এই নিয়ন্ত্রণ করা সম্ভব হইতে?
না। সেনাবাহিনী এইখানে আবার একটা মনস্তাত্ত্বিক ব্যাপার আছে, সেটা হলো যদি মানুষ মানুষ ওই যে বলছো যে তুমি যে যখন একটা বিবৃতি পাইছি যে সেনাবাহিনী সরকারের পক্ষে কাজ করবে না, নীরব থাকবে, এই এই যে বিবৃতিটা মানুষ পাইছে, এইটা পাওয়ার পর মানুষ অত মানুষ রাস্তায় নামছে,
হ্যাঁ হ্যাঁ এরকমই আসছে। হ্যাঁ হ্যাঁ, এই মেসেজটা পাওয়ার কারণেই মানুষ মানে হ্যাঁ রাস্তা নামছে, নাইলে নামতে না, না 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 নাইলে তো মানে নামতে না,
নাইলে এত মানুষ রাস্তায় নামছে না, তাহলে গণভবনে অত মানুষ যাওয়ার প্রশ্ন ওঠে না।
কোন কোনোদিনই সাহস পাইতে না।
যাই হোক, এই যে মানে তুমি যে বললা যে আলাদা পোশাকে দেওয়ার, এইটার আমি একটা দীর্ঘমেয়াদী সুফল, তোমার এই কথাটা শোনার সাথে সাথে আমার ইতে আসছে, মেমোরিতে আসছে যে এটা একটা দীর্ঘমেয়াদী সুফল আছে।
হ্যাঁ
যেমন এই পুলিশের প্রতি যে একটা অনাস্থাই গেছে মানুষ, আস্থাহীনতাই গেছে। এখন যখন মানুষ আমরা দেখমু মানে বা বুঝমু যে এই বাহিনীটার ভিতরে মিশ্র বাহিনী, তাহলে এদেরকে পুলিশ ভাববে ওই ধরনের আচরণ এদের সাথে করা যাইবে না।
হুম করা যাবে না। এই এক এক মিনিট এক মিনিট ভাই, আজকে যে আপনি বললেন যে সায়দাবাদে যে সার্জেন্ট না আইসা রিক্সাওয়ালার পক্ষে কথা বলছে, কিন্তু তাকে কিন্তু অবমূল্যায়ন করা হয়েছে।
এই প্রথম না একটু শেষ করি, হ্যাঁ কথা বলছে, হ্যাঁ
কিন্তু এখানে যদি ওই সার্জেন্ট যে এবারে এই সার্জেন্ট তো না হইতে পারে, তো সেনাবাহিনীর লোক হইতে পারে, সে তো নৌবাহিনীর লোক হইতে পারে, বিমান বাহিনীর লোক হইতে পারে, আমার আচরণ যদি খারাপ হয় তা আমার খবর আছে, এরকম একটা তো ভয় কিন্তু কাজ করতে।
সেনাবাহিনীর লোক হইতে পারে, খবর আছে, ভয় কাছে ও ওই ভয়ের কারণে যে আমরা পুলিশের উপর যে মব করা থেকে বিরত থাকবো, এই সুযোগে আবার অরিজিনালি যারা পুলিশ আছে তারা যদি চিন্তা চেতনার ভিতরে পরিবর্তন আসে, আচরণে পরিবর্তন আসে, তারা এই সুযোগে কিন্তু মানুষের কাছে যাইতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই, হুম হ্যাঁ আসবেই, হ্যাঁ আসবেই, পরিবর্তন আসবেই,
ধীরে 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 মানুষ আর পুলিশের ভিতরে একটা সুসম্পর্ক করে, সাধারণ জনগণ আর পুলিশের সাথে একটা সুসম্পর্ক গড়ে উঠবে। এরপরে আবার এই পুলিশের আমরা যে চরিত্রে দেখতে চাই ওই চরিত্রে ফেরত আসাটা সহজ হইবে তোমার এই প্রস্তাবের ভিত্তিতে।
হ্যাঁ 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 এটাই বাস্তবতা।
কিন্তু এখন যেভাবে আছে এইভাবে তুমি যত পোশাক বদলাও মানে
না না কোনো কাম। এই শুনেন, এই যে বর্তমান সরকার যে পোশাক চেঞ্জ করতে আছে না, আমি আমি মনে করি এটা ফাও।
এটা ফাও, আমি মনে করি ফাও
অর্থাৎ এটা হইলো কি, এটা হইলো ই পরিবর্তন। যেমন ওই আমাদের দেশের সরকার কিন্তু পরিবর্তন হয় নাই, আমাদের দেশে কিন্তু সরকার পরিবর্তন হয় নাই, আমি চেহারা পরিবর্তন হয়েছে, সরকার কিন্তু পরিবর্তন হয় নাই।
না, চেহারা পরিবর্তন হয়েছে,
অর্থাৎ শেখ হাসিনা সরকারের আমলে একটা টিকিট কাউন্টারে যা হইতো এখনো তাই হয়, আর শেখ হাসিনার আমলে একটা লঞ্চ ঘাট পল্টনে যা হইতো এখনো তা হয়, শেখ হাসিনার আমলে একটা ঠিকাদারি কার্যক্রমে যা হইতো এখনো তা হয়।
এখনো তাই, এখনো হয়, হ্যাঁ
কোনো পরিবর্তন কিন্তু এখন পর্যন্ত হয় নাই।
হয় নাই,
আর আমার মনে হয় যে হওয়ার সম্ভাবনাটাও আমি দেখতেছি না, মানে দেখতেছি না যে এই সময় নির্বাচনের ঘোষণা দিতে আছে খুব শীঘ্রই নির্বাচন হয়ে যাবে।
দেয় না।
তো নির্বাচন হয়ে গেলে, নির্বাচনই যদি হয়ে যায়, না কোনো সংস্কারে যদি কিছু না হয়, যদি কোনো পরিবর্তনই না হয়, এখন এই মুহূর্তে ওই ইউনূস সরকার আইসা বলছিল যে এখন আমাদের একটা আহ খুব মূল্যবান সময়, আমরা চাইলে এই মুহূর্তে আমরা অনেক কিছু পরিবর্তন করতে পারি। আসলে ইউনূস সরকার কিন্তু চাইছিল যে আমরা কিছু একটা পরিবর্তন করতে চাই, কিংবা যারা বর্তমানে উপদেষ্টা হিসেবে দায়িত্বে আছে তাদেরও কিন্তু ভালো একটা মন মানসিকতা ছিল। কিন্তু এই এই যে মন মানসিকতা যখনই সরকার এই প্রস্তাব করছে তখনই কিন্তু অনেক দল এটারে মানে বিপক্ষে গেছে। তাই বিপক্ষের পরিমাণ যে এত হয়েছে, যার কারণে এদের মোমেন্টটা চেঞ্জ করে দিচ্ছে।